প্রায় দুশো বছরের পুরাতন এক মসজিদের সন্ধান মিলেছে নওগাঁর মহাদেবপুর উপজেলার হাতিমন্ডলা গ্রামে, যেখানে অক্ষত অবস্থায় মিলেছে সেই সময়কার একটি কোরআন শরীফও। মসজিদটির আয়তন এতটাই ছোট যে মাত্র পাঁচ থেকে সাতজন লোক একসঙ্গে সেখানে জামায়াতে নামাজ আদায় করতে পারেন। জানা যায়, ব্রিটিশ আমলের এই মসজিদটি উদ্ধার হওয়ার আগে এখানে ঘন জঙ্গল ছিল। বর্তমানে এর আশেপাশের জমি কবরস্থান হিসেবে ব্যবহার করা হচ্ছে। কবরস্থান সংরক্ষণের জন্য জঙ্গল কেটে পরিষ্কার করতে গেলে এলাকাবাসী এই পুরাকীর্তির সন্ধান পান। মসজিদটির নতুন নামকরণ করা হয়েছে আলনুর জামে মসজিদ।
বাপ দাদার আমল থেকে এখানে কি আছে আমরা এটা বলতে পারবো না। আমরা জানি যে এটা একটা মসজিদের মতো সিস্টেম হয়েছিল। এখন এখানে কি আছে এটা আমার বাপেরাও বলতে পারবে না, কিন্তু এখন এটাকে পরিষ্কার করতে যায় দেখা যাচ্ছে যে বহু পুরাতন একটা কোরআন শরীফ এখানে পাওয়া গেছে এবং এটা পরিষ্কার করা হচ্ছিল। এটা মসজিদের নামে আছে কাগজপাতি, আমরা জানি না, আমরা ছোট মানুষ, আগের যুগে থেকে দেখেছি।
আমরা গ্রামবাসী সবাই জানতাম এটা ঝোড় জঙ্গলে ভরা ছিল, কিন্তু পরিষ্কার করার পরে দেখা গেল এটা একটা মসজিদের মতো মনে হয়, কিন্তু পরে কাগজপাতি সম্পূর্ণ ঘাটে ঘুটে দেখা যায় এটা মসজিদের মতোই, মানে মসজিদই, মসজিদের নামে কাগজপাতি সবই আছে।
মসজিদের ভেতরে পাওয়া কোরআন শরীফটি দেখে স্থানীয় আলেমদের ধারণা এটি দুইশো বছর আগে ছাপানো হয়েছিল। উদ্ধার হওয়া সেই পবিত্র কোরআন শরীফটি মসজিদের ভেতরে রাখা হয়েছে। নিরাপত্তার জন্য মসজিদটির দরজায় টিনের বেড়া দেওয়া হয়েছে।
মসজিদ ঘর বাড়াইছে, ওখানে একটা আমরা কোরআন শরীফ পেয়েছি। কোরআন শরীফটা এখন ওই একটা মঠের ঘর আছে, ওর ভিতরে আমরা রেখেছি। আগে ঝোড় জঙ্গল দিয়ে ভরা ছিল, পরে কাটা পরিষ্কার করার পরে এখন খুব সুন্দর লাগছে।
আমরা গ্রাম প্রতিবেশী সবাই এখন চাচ্ছি যে এখানে ভালো একটা পজিশন হোক, ভালো একটা মসজিদ হোক।
তো এখন জঙ্গল পরিষ্কার করার পর এতই সুন্দর লাগতেছে যে একটা মসজিদ প্রতিষ্ঠান এখানে মসজিদটা করার জন্য আমরা কিছু অনুদান চাই এবং এখানে একটা নতুন মসজিদ তৈরি হোক, এটা আমরা চাচ্ছি।
ব্রিটিশ আমলের এই পুরাকীর্তি এক নজর দেখতে ভিড় জমাচ্ছেন নানা বয়সের মানুষ। মসজিদটি সরকারিভাবে সংরক্ষণের দাবি স্থানীয়দের।